আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা, আপনারা দেখছেন RM Media TV. আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ জামিল হোসেন। দর্শক, দীর্ঘদিন একটু ব্যস্ত থাকার কারণে সময় পাই না, আপনাদেরকে নিয়মিত বিট স্বর্ণের দামের আপডেটগুলো জানাতে পারতেছি না। তাই আজকে আবার চলে আসছি। আজ উনত্রিশ জুন দুই হাজার চব্বিশ। আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিব কুয়ালালামপুর লিটল ইন্ডিয়া জুয়েলার্সে এক গ্রাম স্বর্ণের দাম কত এবং ঘুরে ঘুরে আমি আপনাদেরকে কিছু কালেকশনগুলি আমি দেখানোর চেষ্টা করব। আপনারা জানেন যে সবসময় কিন্তু লিটল ইন্ডিয়াতে হিউজ পরিমাণ লোক থাকে, অল টাইম কাস্টমারের ভিড়, যার কারণে আরও শনি রবিবার, যেহেতু শনি রবিবারে একটু বেশি বিজি থাকে তারা, যার কারণে আমাদের যে দুজন বাংলাদেশি ভাই আছে, সোহেল ভাই এবং শাহেদ ভাই, আমি যে সোহেল ভাই এবং শাহেদ ভাইয়ের কাছ থেকে সরাসরি আপনাদেরকে কিছু গহনাগুলি দেখাবো কিংবা তাদের মাধ্যমে তারা আমাদেরকে একটু গহনাগুলি দেখাবে আপনাদেরকে, এই সুযোগটা আসলে তারা পাইতেছিল না। তাই আমি একটু ঘুরে ঘুরে আমি নিজে নিজে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছিলাম এবং পাশাপাশি আজকে রেটটাও আমি আপনাদেরকে জানিয়ে দিব যে নাইন ওয়ান সিক্স যেগুলো আছে, চব্বিশ ক্যারেট যেগুলোকে আমরা বলে থাকি, আমার ভিডিওতে আপনারা যেগুলো দেখতেছেন তৈরি করা যে গহনা, এগুলি কিন্তু সম্পূর্ণ চব্বিশ ক্যারেটের। আমি একটু আপনাদেরকে কিছু কানের দুলের ডিজাইনগুলো একটু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। পাশে আমাকে একজন ইন্ডিয়ান তামিল, উনি আমাকে হেল্প করতেছিল, তা আমি সেখান থেকে আমি একটু আপনাদেরকে ঘুরে ঘুরে ডিজাইনগুলো একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করতেছি। দেখবেন আপনারা যদি আপনাদের যেই ডিজাইনটা পছন্দ হবে আপনারা সেটাকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। সেটাকে যদি আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনশট দিয়ে আপনি তাদের কাছে পাঠাইলে তারা আপনাকে সেই গহনাটাই দিয়ে দিতে পারবে। আর আজকের রেট, আজকে উনত্রিশ জুন দুই হাজার চব্বিশ, আজকের রেট অনুযায়ী এক গ্রাম তৈরি করা বাইশ ক্যারেটের স্বর্ণ যেগুলি আপনারা এখন ভিডিওতে দেখতেছেন, এগুলির দাম তিনশো ছয়চল্লিশ রিঙ্গিত। গতকালকেও কিন্তু অনেকটাই কম ছিল, গতকালকে ছিল সম্ভবত তিনশো তেতাল্লিশ রিঙ্গিত, এখন কিন্তু আজকে আবার তিন রিঙ্গিত করে বৃদ্ধি হয়ে গেছে। এবং গত সপ্তাহে আমি দেখেছি তিনশো পঞ্চাশ রিঙ্গিত ছিল, তা সেই হিসাবে ইনশাল্লাহ এখনও কম আছে। এবং মজুরি, মজুরি অনেক ভাই আমাকে বলেন যে ভাই মজুরি তো অনেক বেশি, অনেক বেশি মজুরি। না, আপনারা যে মজুরিটা প্রত্যেকটা গহনার সাথে লেখা থাকে সেখান থেকে আপনারা সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট পর্যন্ত মজুরিতে ডিসকাউন্ট পেয়ে যাবেন। শুধু গিয়ে বলবেন যে আমি RM Media টিভির ভিডিও দেখে এসেছি অথবা জামিল ভাইয়ের ভিডিও দেখে এসেছি, এটা বললেই আপনারা মজুরিতে পঁচাত্তর পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে দেখুন, আমার ভিডিও দেখেই কিন্তু আমাদের এই দুজন বাংলাদেশি ভাইরা আসছে, ওনারা কানের দুল পছন্দ করতেছে এবং এই যে যেই নেকলেসগুলি আমি দেখাইতেছি আপনাদেরকে, ওনারা এই এখান থেকে নেকলেস চয়েস করতেছে।
তা অনেকেই আছেন, আসতেছেন। তা আমি আপনাদের কাছে অনুরোধ করব, অনেকে আমাকে আবার কমেন্ট করে বলেন যে ভাই ওখানে গেলে মজুরি অনেক বেশি চায়, মজুরিতে আমাদেরকে ছাড় দেয় না, আপনি যেটা বলেন সেই হিসাবে ছাড় দেয়নি। আমি আপনাদের কাছে অনুরোধ করব, এই যে যেমন এই দুইজন বাংলাদেশি ভাই, আপনারা এর আগে যে দুইজনকে দেখেছেন, ওনারা কিন্তু এসে এখানে যে ইন্ডিয়ান নাগরিক যারা আছে তাদের কাছে গেছে। আপনারা একটু ওয়েট করবেন যে আমাদের যে দুজন বাংলাদেশি ভাই আছে ওনাদের কাছে গেলে আপনাদের কথা বলতে সুবিধা হবে, আপনারা তাদের সাথে পাঁচটা কথা বলতে পারবেন, পাঁচটা কথা তারা আপনাকে বলতে পারবে। তখন আপনি দেখে শুনে সেখান থেকে বেছে শুনে আপনি যেটা নেবেন সেটাতে তারা ডিসকাউন্ট দিয়ে যতদূর সম্ভব আপনি বাংলাদেশি হিসাবে আমাদের ওই দুজন বাংলাদেশি ভাই ওনাদের কাছ থেকে আপনারা নিলে অনেকটাই ডিসকাউন্ট পাবেন। অনেকে আমাকে কমেন্ট করেন অথবা আমাকে ফোন করে বলেন, আমি দেখেছি যে ভাই আমরা বাংলাদেশির কাছে গেলে বাংলাদেশি আমাদের ক্ষতি করে। ভাই একটা জিনিস বুঝতে হবে আপনাদের, আমার যে দুজন বাংলাদেশি ভাই ওখানে আছে উনি ওনার কিন্তু বাপের ফ্যাক্টরি না, ওনার বাপের দোকানও না, ওনারা ওই দোকানে কাজ করে, ওনারা ওই দোকানে কাজ করে। ওনারা যদি আপনি একজন বাংলাদেশি, আমার ওই দুইজন ভাইও বাংলাদেশি, ওনারা যদি চায় আপনাকে একটু হেল্প করে, আপনার যদি দুটো টাকা লাভ হয় সেটা কিন্তু আমার বাংলাদেশেরই লাভ। এইটুক জিনিস যদি আপনারা মাথায় রাখেন তাহলে আপনারা আশা করি আপনারা বুঝতে পারবেন যে আপনাদের সুবিধা হবে না অসুবিধা হবে। অনেকে আমাকে বলতেছেন যে ভাই আমাদের বাংলাদেশিরা আমাদের বাংলাদেশের ক্ষতি করে না, এটা ঠিক আছে ভাই, আমাদের বাংলাদেশিরা বাংলাদেশের ক্ষতি করে, সেটা যার যার স্বার্থের ক্ষেত্রে। কিন্তু এখানে কিন্তু তাদের স্বার্থ বলতে তারা সেল করতে পারলে তাদের বসের কাছে তারা ভালো থাকবে, কিন্তু তারা যদি আপনাকে দুই টাকা ছাড় দিতে পারে সেই ক্ষেত্রে আপনি বাংলাদেশি, সেই লোকটাও বাংলাদেশি, সে আপনি বাংলাদেশি হিসাবে আপনাকে একটু হেল্প করবে। আর এই সমস্ত দোকানগুলো আপনারা জানেন মালয়েশিয়ার যে যত স্বর্ণের দোকানগুলি আছে নাইনটি নাইন পার্সেন্ট স্বর্ণের দোকানগুলাই কিন্তু ইন্ডিয়ান, এই দেশি ইন্ডিয়ান যে নাগরিক আছে তাদেরই। তা আপনারা যাবেন, আমি আশা করব আপনারা আমাদের বাংলাদেশি দুইজন ভাইয়ের কাছে গেলে আপনারা অবশ্যই ডিসকাউন্ট একটু বেশি পাবেন এবং কি আপনারা হেল্প বিভিন্ন রকমের হেল্প পাবেন। আর অনেকে আছেন যে ভাই আমরা পুরাতন স্বর্ণ চেঞ্জ করে নতুন স্বর্ণ নিতে চাই। হ্যাঁ, আপনারা পুরাতন স্বর্ণ চেঞ্জ করে যদি নতুন স্বর্ণ নেন সেই ক্ষেত্রেও কিন্তু আমি এর আগে একটা ভিডিও আপনাদেরকে করেছিলাম, সেই ভিডিওতে কিন্তু আমরা শাহিদ ভাইয়ের মুখ থেকে সরাসরি শুনেছিলাম। তারপরেও অনেকে জিজ্ঞেস করেন, এই জন্য আজকের এই ভিডিওতেও আমি আপনাদেরকে বলে দিই, যদি আপনারা পুরাতন স্বর্ণ তাদেরকে দিয়ে আপনি টাকা নিতে চান, তাহলে আপনার পনেরো পার্সেন্ট বাদ যাবে। আপনি যেই টাকা দিয়ে কিনবেন সেখান থেকে, মানে যে যে যেই টাকার নতুন স্বর্ণের রেট আছে, যেমন আজকে তিনশো ছয়চল্লিশ রিঙ্গিত, এখান থেকে পনেরো পার্সেন্ট বাদ দেওয়ার পরে যে যত টাকা করে পড়ে আপনার সেই টাকা হিসাবে আপনাকে তারা টাকা দিয়ে দেবে। আর যদি আপনি পুরাতন স্বর্ণ চেঞ্জ করে নতুন স্বর্ণ নিতে চান, যে আপনি ওই স্বর্ণ তাদেরকে দিবেন এবং তাদের কাছ থেকে আবার নতুন স্বর্ণ নিয়ে যাবেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি আট পার্সেন্ট আপনার ওই পুরাতন স্বর্ণের যে রেট থাকবে, যতটুকু ওজন থাকবে সেই দাম হিসাবে আট পার্সেন্ট বাদ যাবে। সাপোজ আপনি যদি একশো রিঙ্গিত দিয়া একটা জিনিস কিনে থাকেন, সেই জিনিসটা আজকের রেট অনুযায়ী আছে একশো রিঙ্গিত। আজকে স্বর্ণের ওজনে আপনার যে স্বর্ণটা নিছেন তার দাম একশো রিঙ্গিত, সেখান থেকে আট পার্সেন্ট কাটা গেলে আপনি পাবেন বিরানব্বই পার্সেন্ট, মানে বিরানব্বই রিঙ্গিত আপনি টাকা পাবেন। আর বাকি আট রিঙ্গিত দিলে আপনার ওই আগের যেই স্বর্ণটা আপনি দিতেছেন সেম একই ওজনের অন্য ডিজাইনের স্বর্ণ আপনি নিতে পারবেন। আর যদি আপনি টাকা নেন সেই ক্ষেত্রে পনেরো পার্সেন্ট বাদ হবে। আপনার একশো টাকা যদি আজকে একটা গহনার মূল্য থাকে, আপনি সেই সেই ওজনেরই একটি গহনা তাদের কাছ থেকে চেঞ্জ করতেছেন, সেই ক্ষেত্রে আপনি পঁচাশি রিঙ্গিত ফেরত পাবেন। তারা আপনাকে টাকা, হ্যান্ড ক্যাশ টাকা দিয়ে দিবে পঁচাশি রিঙ্গিত। আশা করি আপনারা বুঝতেই পারছেন। তা আমি বলবো, যদি আপনাদের পুরাতন কোনো অন্য ডিজাইন, যে ডিজাইনটা চয়েস হচ্ছে না, আবার নতুন ডিজাইনের একটি গহনা নেবেন, সেই ক্ষেত্রে আপনারা চেঞ্জ করা অন্য আরেকটি গহনা নেবেন, সেই ক্ষেত্রে আপনাদের জন্য লাভ হবে। সর্বশেষে আমি আপনাদেরকে বলবো গোল্ড বার, যেটাকে আমরা বিস্কিট বলে থাকি, বাংলাদেশে অনেকে বিস্কিট বলে, যেটা চব্বিশ ক্যারেটের গহনা। চব্বিশ ক্যারেটের গহনা না, মানে চব্বিশ ক্যারেটের স্বর্ণ যেটা, সেগুলি যদি নেন আপনারা আজকের রেট অনুযায়ী, আজকে উনত্রিশ ছয় দুই হাজার চব্বিশ, ভিডিওতে আপনারা যেগুলি দেখতেছেন নাইন ওয়ান সিক্স, মালয়েশিয়াতে বলা হয় নাইন ওয়ান সিক্স, আমরা যাকে বলি বাইশ ক্যারেট। এই বাইশ ক্যারেটের মূল্য তিনশো ছয়চল্লিশ রিঙ্গিত। আর চব্বিশ ক্যারেট যেটাকে গোল্ড বার বলা হয় অথবা আমরা অনেকে বিস্কিট বলে থাকি, সেগুলির রেট আজকের রেট অনুযায়ী আপনারা তিনশত বাহান্ন রিঙ্গিটে নিতে পারবেন। হ্যাঁ, তবে বাইশ ক্যারেটের স্বর্ণতে কিন্তু আপনারা মজুরি দিতে হবে, মজুরি দিয়ে নিতে হবে। আর চব্বিশ ক্যারেট যেটা গোল্ড বার অথবা বিস্কিট, এগুলাতে কিন্তু আপনাদের কোনো মজুরি, ট্যাক্স, ভ্যাট কোনো কিছুই লাগবে না। সবসময় মনে রাখবেন যে যদি বাইশ ক্যারেটের স্বর্ণ আমি যেই দোকান থেকে আপনাদেরকে ভিডিও করি, এই লিটল ইন্ডিয়া জুয়েলার্সের, আপনারা যদি এখান থেকে নেন, বাইশ ক্যারেট স্বর্ণের দাম যা থাকবে তার থেকে চার থেকে পাঁচ রিঙ্গিত বেশি হবে পার গ্রামে চব্বিশ ক্যারেট স্বর্ণের।
তা আশা করি আপনারা বুঝতেই পারছেন। তা আপনারা এখানে আসবেন কপাতা জুয়েলার্স এবং লিটল ইন্ডিয়া জুয়েলার্সে। কপাতা জুয়েলার্সে যদি আসেন তাহলে আমাদের জাহাঙ্গীর ভাইকে পেয়ে যাবেন, এবং যদি লিটল ইন্ডিয়াতে আসেন তাহলে শাহেদ ভাই এবং সোহেল ভাই, আমাদের ওই দুইজন বাংলাদেশি ভাইকে পেয়ে যাবেন। এবং পাশাপাশি কিন্তু আরও অনেক তাদের লোক আছে, ইন্ডিয়ানরা আছে, এই এই দেশি যে ইন্ডিয়ান তামিল বলা হয় তারা কিন্তু অনেকেই আছে। তা আপনারা একটু দয়া করে অপেক্ষা করে হলেও আপনারা আমাদের বাংলাদেশি ভাইদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনারা একটু ছাড় বেশি পাবেন। আশা করি আপনারা বুঝতেই পারছেন। তা দর্শক, দীর্ঘদিন পরে আজকে আপনি আপনাদেরকে স্বর্ণের দামের আপডেটগুলি জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তা এখন থেকে আমি চেষ্টা করব দেখি প্রতিদিন আপনাদেরকে আমার টিকটকের মাধ্যমে আমি আপনাদেরকে স্বর্ণের দামের আপডেটগুলি দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, আজকে ভিডিওটি কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাবেন, এবং যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।